এখানে জাম পেড়ে সবাই বিশ্রামে আছে, এরা সবাই জাম বাগান থেকে জাম। দেখুন কি সুন্দর থোকায় থোকায় জাম গাছে, অজস্র জাম। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে এই থোকায় থোকায় যে কোরিয়ান জাম, জাম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। হ্যাঁ বন্ধুরা, আমি একটি জাম বাগানে এখন ঘুরতে এসেছি। তার আগে একজন কৃষকের গল্প বলি, যিনি যশোর জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শে একটা জাম বাগান করেছিলেন আমাদের এই বরগুনাতে। এই বাগানটাই ধরেন। তারপরে দীর্ঘদিন তার গাছে কোনো ফলন আসে না, কোনো ফলন আসে না। একটা পর্যায়ে তিনি সিদ্ধান্ত নিলেন যে তার গাছগুলো কেটে ফেলবেন। তো তার আগে তিনি তাবরিকে গেলেন এবং তার ছেলে ওই সময় রাগান্বিত হয়ে দুইটা গাছ কিন্তু বাগান থেকে কেটেও ফেললো। কিন্তু দেখার মজার বিষয় হচ্ছে তার পরের বছরই বাগান জুড়ে আসলো জাম, অজস্র জাম। এবং এটাই সেই জাম বাগান, এটাই সেই জাম বাগানের গল্প। এবং এই কোরিয়ান জাতের জামটা কিন্তু অত্যন্ত মিষ্টি জাম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে এসেছি বরগুনা সদর উপজেলার জনাব আহসান হাবিবের জাম বাগানে। এখানে প্রচুর জাম গাছ রয়েছে, আপনারা দেখেন। আমরা জাম বাগানটি ঘুরবো এবং আপনাদেরকে এই জামের গল্প শোনাবো এবং জামের দাম কত, কোথায় পাবেন, সব ডিটেলস বলবো। সবাই ভালো থাকেন এবং পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আমরা ইতিমধ্যে জাম বাগানের মধ্যে প্রবেশ করেছি। আমার সাথে রয়েছে আমার ক্যামেরাম্যান, আমার মামা শামীম মামা, আমাদের বরগুনা শহরে সবাই চেনেন। মামা আসেন, আমরা ঘুরে দেখি। তো এইবার এই জাম বাগানে হাঁটতে হাঁটতে একটা কথা বলি। এবার কিন্তু আমাদের যে প্রলয়ঙ্করী ঝড়, ওই ঝড়টার নাম জানো কি মামা?
রেমাল।
রেমাল। এই যে রেমালের কারণে কিন্তু জাম গাছের ব্যাপক ক্ষতি হয়েছে এবং প্রচুর জাম গাছ থেকে পড়ে গেছে। তো এই কারণে এবছর জামের ফলনটা কিন্তু একটু কম হয়েছে। তারপরেও যা হয়েছে মাশাআল্লাহ খারাপ না। এখানে আমরা এই যে অলরেডি আমরা সামনে যাচ্ছি, যেখানে জাম পাড়া হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এখানে ঝুড়ির ভিতর জাম পাড়া হয়েছে। এই মামা কয়টা টেস্ট করেন তো, আমরা পারমিশন ছাড়াই মামা একটা টেস্ট করেন তো, কেমন?
ভীষণ মিষ্টি।
ভীষণ মিষ্টি না?
আপনারা চিন্তা করতে পারবেন না যে কতটা মিষ্টি এই জাম।
তাই আসেন, চলেন মা, আমিও একটা ট্রাই করি। আসলে গল্প না, দুর্দান্ত রকমের মিষ্টি এই জামগুলি। একদম প্রায় 5-7 দিন হয়েছে জাম পাড়া চলতেছে, এখন প্রায় শেষের দিকে। আমরা অল্প সময় কথা বলবো আহসান হাবিব মামার সাথে, এরপরে আমরা চলে যাব। এখানে দেখেন, এখানে কিন্তু প্রচুর জাম গাছ রয়েছে। এই ওই যে দূরে দেখা যাচ্ছে। অবশেষে পেয়ে গেছি আমাদের বাগান মালিক মামাকে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এদিকে একটু নামেন মামা। মামা, এবছর কয়টা গাছে ফলন এসেছে?
এবছর একটু কম আসছে, যদিও যাওয়া আসছিল, তাতে এই ঘূর্ণিঝড় একটু হয়েছে, ক্ষতি হয়েছে।
আমরা এই বছর জামের প্রাইস কত করে, দাম কত করে?
250 টাকা করে।
250 টাকা। আচ্ছা মামা, আপনার ফোন নাম্বার তো মনে নাই, মনে আছে?
ফোন নাম্বার
হ্যাঁ, আচ্ছা, মনে না থাকলে সমস্যা নাই, আমি আপনাদের এই কমেন্ট সেকশনে জামবাগানের ফোন নাম্বার দিয়ে দেবো, যদি কেউ দরকার হয় আপনার কাছে ফোন নেবে।
ঠিক আছে, ঠিক আছে।
মামা, এবার কি কলম বিক্রি করতেছেন?
কলম যা ছিল বিক্রি হয়ে গেছে, এখন আর নাই, হয়ে আবার সিজন।
বিক্রি হয়ে গেছে বছর না? আচ্ছা, কলম লাগলে পরে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে নাকি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ। তাহলে জামের দাম এবার 250 টাকা করে। তো ওদিকে কি জাম পাড়া চলতেছে?
250 টাকা। হ্যাঁ, চলছে, ওরা ওই চলো।
মামা আসো, আমরা ঘুরে আসি। মামা, আমাদের জন্য 4 কেজি জাম দেন।
আমার নিয়ে যান, এখন তো আজান দিচ্ছে ওইখান থেকে।
এ জায়গায় কি খবর? এ জায়গায় কি রেস্ট নেওয়া হইতেছে? হ্যাঁ, জামপাড়ার ফাঁকে রেস্ট নেওয়া হইতেছে না? দেখেছো? সবাই ভালো আছেন? কি সুন্দর। তো এই জামবাগানের লোকেশনটা হচ্ছে বরগুনা সদর থেকে, অর্থাৎ ৮ নং যে ইউনিয়ন পরিষদ তার কিছু আগে জনাব আহসান হাবিবের জামবাগান বললে কিন্তু যে কেউ চিনবে। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি একদম উপরে, আপনার চাইলে ফোন করে কন্ট্যাক্ট করে ডাইরেক্ট বাগানেও আসতে পারবেন, অথবা তাকে ফোন দিয়ে বললে সেও জাম দেওয়ার ব্যবস্থা করবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। কই নাসিম মামা বিদায় নেবা? নাসিম মামা আছে। আচ্ছা যাই হোক, আমরা ভালো থাকেন সবাই।